আসসালামু আলাইকুম আত্মগোপনে থাকা আওয়ামী লীগ নেতারা তারা নিজেদের মধ্যে বৈঠক করছেন সেই বৈঠকের পরিকল্পনার কোনো কোনো অংশ তারা ভারতের বিভিন্ন গণমাধ্যমকে জানাচ্ছে তারা কিভাবে দেশে ফিরে আসবে কি করতে চায় প্রশ্ন হচ্ছে তাদের এই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করা আসলে সম্ভব কিনা সরকারও বা তাদের এই পরিকল্পনা ঠেকাতে পারবে না এইগুলো যেমন প্রশ্ন পাশাপাশি আরেকটি বিষয় বেশ মজার লেগেছে তামাশাপূর্ণ মনে হচ্ছে ভারত সহ বিভিন্ন দেশে আত্মগোপনে থাকা বা পালিয়ে থাকা আওয়ামী লীগের নেতারা যে বিভিন্ন গণমাধ্যমে কথা বলছে সেটা নিয়ে প্রতিবাদ জানিয়ে প্রতিবাদ জানিয়ে আসছে প্রধান উপদেষ্টার প্রেস উইং এটি শ্রেফ বাংলাদেশের মানুষের সঙ্গে এক ধরনের তামাশা কেন তামাশা আমি সেটি পরে বলছি গত শুক্রবার ভারতের প্রভাবশালী গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসকে পালিয়ে থাকা বা আত্মগোপনে থাকা আওয়ামী লীগের বেশ কয়েকজন শীর্ষ নেতা সাক্ষাৎকার অযৌক্তিক মিথ্যা আবার কোনো কোনোটি বেশ ধোয়াশাপূর্ণ যেমন যারা সাক্ষাৎকার দিয়েছেন তাদের মধ্যে কারা রয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সাবেক মুক্তিযোদ্ধা মন্ত্রী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকমা মোজাম্মেল হক সাইফুজ্জামান শেখর বাহাউদ্দিন নাসিন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুল আলম হানিফ যাই তারা বলছে যে আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোর ইতিহাস রয়েছে তারা এবারও পারবে এটা আমিও মনে করি তবে তার জন্য এখন যে পরিমাণ খেসার দিতে হচ্ছে আরও খেসার দিতে হবে তারপর যদি তারা দেশের মানুষের সঙ্গে মিশতে পারে এ কথা তো অবধারিত সত্য এই প্রতিবেদনে আওয়ামী লীগের কোনো কোনো নেতা তারা বলছেন যে তারা ভুল করেছেন কি ভুল করেছেন তারা আমরা যে বারবার বলে আসছি যে পাঁচ আগস্টের আগ পর্যন্ত যে ধরনের নৃশংসতা আওয়ামী লীগের নেতাকর্মী কিংবা রাষ্ট্রীয় বাহিনীর দ্বারা হতে দেখেছি তার জন্য কোনো ধরনের বিন্দুমাত্র অনুশোচনা কি তাদের আছে আর তারা যে ভুল স্বীকার করেছে তারা বলছে যে তাদের রাজনীতিতে ভুল ছিল কোন ভুল ছাত্র জনতার উপর স্টিম রোলার চালানো এই ভুল রাষ্ট্রীয় বাহিনী যে সাড়ে পনেরো বছর ধরে হত্যা গুমের সঙ্গে জড়িত বা জড়িত থাকার সুযোগ দেওয়া হয়েছে আওয়ামী লীগের সরকারের স্বার্থেই সেই ভুল গণতন্ত্রকে ধ্বংস করে তিন তিনটি নির্বাচন যে প্রহাসনের সঙ্গে করা হলো মানুষকে ভোটাধিকার থেকে পনেরো ষোলো বছর ধরে বঞ্চিত রাখা হলো সেই ভুল আওয়ামী লীগের ত্যাগী নেতাকর্মীদের মূল্যায়ন করা হয়নি তারা নিজেরা নিজেদের কাছে ভুল স্বীকার করছে এ বিষয়ে যথেষ্ট ধূম্রজলার সৃষ্টি হয়েছে তাদের এই বক্তব্যের মধ্যে দিয়ে তারা আবার বলছে যে নিজেদের সম্পর্কে বলতে গিয়ে বলছেন তাদের দল এখন ছিন্ন ভিন্ন এবং ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তবে বাংলাদেশে ফিরে আসার ইচ্ছে তাদের রয়েছে মুক্তিযোদ্ধা মন্ত্রী সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকা মুজাম্মল হক বলছেন আওয়ামী লীগের হাজারো নেতাকর্মী এখন তাদের ঘর বাড়ি ছেড়ে আত্মগোপনে আছেন তাদের অনেকে খাবার কিনে খাবার কিনে খাওয়ার মতো তাদের কোনো টাকা নেই তবুও তৃণমূল কর্মীদের মনে শক্ত বিদেশি আওয়ামী লীগের জনমত গঠনে সাহায্য করার জন্য আমরা ভারতের দিকে তাকিয়ে আছি এবং তাদের যে পরিকল্পনা তা হচ্ছে সিনিয়র নেতারা মনে করছেন তাদের সবার ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবসে বাংলাদেশে ফিরে আসা উচিত এই যে তাদের পরিকল্পনা এই পরিকল্পনা কি আদৌ এত দ্রুত বাস্তবায়ন করা সম্ভব সরকার সেটি ঠেকাতে পারবে সরকারের ঠেকানোর খুব বেশি পরিকল্পনার কোনো প্রয়োজন নেই আওয়ামী লীগ সরকারের মতো এই সরকারের হাতেই যে ধরনের স্টেট মেশিনারিজ রয়েছে রাষ্ট্রীয় যন্ত্র বিভিন্নভাবে কাজ করা হচ্ছে রাষ্ট্রীয় বাহিনী তো সেটি তারা করতে পারবে আওয়ামী লীগ এর আগে দশ ডিসেম্বর শহীদ নূর হোসেন দিবসকে কেন্দ্র করে তারা কর্মসূচি দিয়েছিল মিছিল সমাবেশের আয়োজন করেছিল এটা তো একেবারে ফ্লপ হয়েছে এরপর আবার উনিশে জানুয়ারি হরতাল ঘোষণা করলো নিত্য প্রয়োজনীয় দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে সেটা তো নাম পারছে না খুব স্বাভাবিক এটা এটা তো তো কিছু নেই বাস্তবতা তাদেরকে নামতে দেওয়া হচ্ছে না তারা যাও কিছু মানুষ নামতো তাদেরকে নামতে দেওয়া হচ্ছে না পুলিশ তারা করছে বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের নেতারা তারা দাঁড়িয়ে আছে যুদ্ধংদেহী মনোভাব নিয়ে যে পেলেই পেটাপ এবং পেটানো হয়েছে এটা তো বাস্তবতা শহীদ নরিসন দিবসে দশ ডিসেম্বর যা কিছু ঘটেছে অবশ্যই এগুলো কোনো সুস্থ মানুষ সাপোর্ট করতে পারে এখন বলবেন যে আওয়ামী লীগ এগুলো করেছে আরে করেছে ভাই সত্য কথা তাহলে পার্থক্য থাকলো কি মাহুল আলম হানিফ বলছেন ইন্ডিয়ান এক্সপ্রেসকে পাঁচ পাঁচ আগস্টে আগের হত্যাকাণ্ডের জন্য শুধু আওয়ামী লীগকে দায়ী করা অন্যায় শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পরেও বাংলাদেশে হত্যাকাণ্ড ও সহিংসতা অব্যাহত রয়েছে তাহলে এর জন্য দায়ী কে এবং যদি তাকে অভিযুক্ত করতে হয় তাহলে বর্তমান প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসকেও অভিযুক্ত করা উচিত একমত শেখ হাসিনার সরকার ফ্যাসিস্ট ছিল শেখ হাসিনার সরকার স্বৈরাচার ছিল অসংখ্য হত্যা গোমের সঙ্গে জড়িত আমরা যদি এগুলো মেনে নিই বর্তমান সময় যা চলছে সেগুলো আমরা কোনোভাবে মেনে নিতে পারি না এবং যদি কেউ বলেন যে একটা গণভ্যুত্থানের পরে এরকম ঘটনা ঘটা স্বাভাবিক ধরে নিলাম স্বাভাবিক তর্কের খাতিরে যুক্তির খাতিরে পাঁচ আগস্টের পরে কতদিন দশ আগস্ট পনেরো আগস্ট একত্রিশে আগস্ট সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর কত দিন ছয় মাস হয়ে গেল এখনও তো অরাজকতা চলছে কেউ অস্বীকার করতে পারবেন পারবেন না আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য নাহিম রাজ্জাক বলেছেন যে আওয়ামী লীগ নেতাদের প্রায় সবার জামিনে আবেদন প্রত্যাখ্যান করা হচ্ছে হচ্ছে এ কথাও সত্য ন্যায় বিচার পাচ্ছে না তাদের আইনজীবী নিয়োগে বাধা প্রয়োগ করা হচ্ছে এর আগেও আমি জানিয়েছি এবং মামলা বিভিন্ন আসামির সঙ্গে যখন তার পরিবারের সদস্য দেখা করতে চাইছেন দেখা করতে দেওয়া হচ্ছে না আলাদা কথা বলা আইনি পরামর্শ নেওয়া বা দেওয়া এগুলো তো মানবাধিকারের পর্যায়ে পড়ে কিন্তু সেখানে গোয়েন্দা সংস্থার লোকজন থাকে একা কথা বলা যায় না এগুলো সত্য কথা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনি বলেছেন দু হাজার সালে আগস্টের আগেও আওয়ামী লীগ বহু বছর ধরে বিরোধী দলে ছিল কিন্তু দলটি এমন পরিস্থিতির মুখোমুখি আগে কখনো হয়নি এ কথাও সত্য কিন্তু কেন এখন এই অবস্থা তারা কি উপলব্ধি করতে পারছে সেগুলো খোলা করবে জাতির সামনে তাদের ভুল স্বীকার করবে আমরা যাই না এখন তা তেমন কিছু দেখছি না এবার মজার যে বিষয়টি তামাশাপূর্ণ বিষয়টি প্রেস উইং প্রধান প্রদেষ্টা সেটি একটু বলি এই যে যে সাক্ষাৎকারগুলো দিচ্ছে তার প্রতিবাদ জানিয়ে আসছে প্রধান উপদেষ্টা প্রেস উইং তারা বলছে যে সংঘবদ্ধ অপপ্রচারে অংশ হিসেবে পলাতক আওয়ামী লীগ নেতাদের কথার উপর ভিত্তি করে বেশ কয়েকটি প্রতিবেদন প্রকাশ করেছে ইন্ডিয়ান এক্সপ্রেস এবং পত্রিকাটি যাদের বক্তব্য প্রকাশ করেছে সবাই সন্দেহভাজন অপরাধী ও গণহত্যায় অভিযুক্ত সাংবাদিকতার মৌলিক নিয়ম অনুসরণ না করে প্রকাশিত এসব প্রতিবেদন মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্যে পরিপূর্ণ আমার কাছে কোনো তথ্য মিথ্যা বিভ্রান্তিকর মনে হয়নি তারা যে দাবি করেছে ভুল শিকার এই জায়গাটি আমার কাছে বিভ্রান্তিকর মনে হয়েছে আর যদি বলছে সাংবাদিকতা নীতি অনুসরণ করে করা হয়নি তাদের বিরুদ্ধে হত্যা গুমের অভিযোগ রয়েছে আচ্ছা বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি মেজর ডালিম রাশেদ চৌধুরীরা যখন বিদেশে পলাতক থাকা অবস্থায় তারা বিভিন্ন জায়গায় সাক্ষাৎকার দিচ্ছে এবং সেইগুলো আবার দেশের বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে প্রচারিত হচ্ছে সেটি নিয়ে কেন প্রধান উপদেষ্টা প্রেস উইং কোনো কথা বলে না এবং তারা তো দণ্ডপ্রাপ্ত আসামি এমন না যে সরকার বদলের সঙ্গে সঙ্গে তাদের দণ্ড মৌকুফ করে দেওয়া হয়েছে এখন দেওয়া হয়নি তাহলে তারা রাষ্ট্র কর্তৃক আদালত কর্তৃক অপরাধী সেই অপরাধীদের বক্তব্য কেন দেশে প্রচার করতে দেওয়া হচ্ছে প্রেস উইং এর এই সব কাজকর্ম কাজকর্ম আমাদের কাছে স্ক্রেট তামাশাব বলে মনে হচ্ছে মানুষের সঙ্গে প্রতারণাপূর্ণ মনে বলে মনে হচ্ছে আল্লাহ হাফিজ ভালো থাকুন সবাই